নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, মূলো গাছ এতটাই সহজে হয়, আপনারা কিন্তু বাজার থেকে মূলো শাক, মূলোর দানা কিনে এনে একটু জাস্ট মাটিটাকে কুপিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিলে মূলো গাছ হয়ে যাবে। এবার যেটা আসি যে মূলো হওয়া, মূলো হবে কি হবে না, আমরা মূলো যখন বসাই তখন অনেকটাই ঘন ঘন থাকে, সেখানে সেখানে দাঁড়িয়ে আমাদের ঘনত্বটা কমাতে হবে। শাক যতটা পারবেন ম্যাক্সিমামটা খেয়ে নেবেন, কিছু সিলেক্টেড হেলদি গাছকে আপনারা রেখে দেবেন। ধরুন আমার এখানে প্রায় পঞ্চাশটা মতো গাছ আমি রাখবো, আর বাকিটা টোটালি শাক তুলে খেয়ে নেবো। এইরকম টাটকা তাজা শাক বাড়ির শুধুমাত্র অর্গানিক, মানে খোল জল দিয়ে তৈরি করে করবেন, যেখানে বাজারের শাক কিন্তু অনেক ইউরিয়া মারা হয়, অনেক রাসায়নিক মারা হয়, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা বাড়িতে সুন্দর মানে দেখতেই পাচ্ছেন কীরকম কচি কচি শাক, আর এতটা সহজে হয়। যারা ছাদ বাগান করছেন ছোটো টবে দুটো করে মূলো একদম অনায়াস হয়। কীভাবে দুটো করে মূলো হবে সেটা আমি পরবর্তীকালে ভিডিও আসছে একটা, আমি দেখতে পাচ্ছি।